যদি কখনো দেখেন দুনিয়া আপনাকে ভাঙতে চাচ্ছে নামাতে চাচ্ছে ধ্বংস করতে চাচ্ছে আপনি রবের উপর নবীর প্রেম ভালোবাসা নিয়ে একটু ধরে সময়ের অপেক্ষা করবেন সময়ের অপেক্ষা করবেন সময়ের অপেক্ষা করবেন মনে রাখবেন ভাঙ্গা জিনিসগুলাকে আল্লাহ এমন ভাবে সুন্দর করে নতুন করে সাজাবে আপনাকে এমন সুন্দর জীবন দান করবে যারা আপনাকে নামাতে চেয়েছিল তারা আপনি পর্যন্ত আর পৌঁছাতে পারবে না সুবাহ আল্লাহ যারা আপনাকে টেনে ধরে নামাতে চেয়ে এছে তারা অনেক পিছনে পড়ে থাকবে আপনি রবের রহমত নিয়ে অনেক দূরে এগিয়ে থাকবেন মনে রাখবেন শুধু একটু শুয়ে যাবেন একটু ধৈর্য ধরে থাকবেন একটু সহ্য করে চুপ করে থাকবেন যত সইবেন তত পাইবেন যত সইবেন তত পাইবেন কোনো আফসোস নাই কোনো আপত্তি নাই কোনো হাহুতাস নাই রবকে শুধু এতটুক বলবেন যখনই মন খারাপ হবে সিজদায় মাথাটা ঝুঁকিয়ে ইয়া রব আমি যা পেয়েছি কোনো কিছু পাওয়ার যোগ্যতা আমার কাছেই নেই সব তুমি দয়া করে দান করেছ সব তুমি দয়া করে দান করেছ একটা জিনিস পাওয়ার যোগ্যতা আমার নাই এই চোখ পাওয়ার মতো যোগ্যতা আমার কাছে নেই এই কান শোনার মতো কান আমার কাছে নেই আল্লাহ কোনো কিছুরই পাওয়ার যোগ্যতা নাই তুমি দয়া করে দেখার জন্য দুইটা চোখ দিয়েছ তোমার দরবারে শুক্রিয়া সুবাহান তুমি শোনার জন্য দুইটা কান দিয়েছ রব তোমার দরবারে শুক্রিয়া কিভাবে শুক্রিয়া আদায় করব রব আমার কাছে বাসা নাই হাজার গুণা করেছি তুমি রিজিক বন্ধ করে দাও নাই ফজরের নামাজ পড়ি নাই ঘুম থেকে

ডবল আলহামদুলিল্লাহ না দিলে ডবল আলহামদুলিল্লাহ না পাইলে ডবল আলহামদুলিল্লাহ কারণ যেটা পাওয়া সেটা আমার চাওয়া ছিল যেটা না পাওয়া সেটা তোমার চাওয়া ছিল আর আমি বান্দা হয়ে তোমার সাওয়াতে খুশি হয়ে আলহামদুলিল্লাহ বলতে লাগলাম আপনি এই অভ্যাসটা একটু করার চেষ্টা করেন কোন হাহুতাস নাই কোন আফসোস নাই আলহামদুলিল্লাহ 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 এবার রব্বুল আলামিন আপনার দর আপনার এই আলহামদুলিল্লাহ যদি রবের দরবারে একবার কবুল হয়ে যায় লা ইনশকরতুম লা আযীদান্নাকুম আয়াত আপনার উপর চলে আসবে নিয়ামত হয়ে বলেন না সুবহান বড় ভাই বড় যারা আছেন ছোটদেরকে বুকে টেনে নেন ছোটরা যারা আছেন সব রাগ অভিমান ভুকে ভুলে বড় ভাইকে পিছন থেকে জড়ায় ধরা শুরু করেন কারণ যে কারণে যে কথার কারণে যে বিষয়ের কারণে আজকে নিজের মায়ের পেটের ভাই বোনদের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব এর মধ্যে এইটি পার্সেন্ট শয়তানের হাত আছে না নাই ছোট কথাকেও বড় হিসাবে আপনার সামনে তুলে ধরেছে আবার কিছু কিছু মানুষ ওয়াসওয়াসিল খান্নাস আপনার পরিচিত মানুষ আপনার বিপক্ষে আপনার বাইকে বাইয়ের বিপক্ষে আপনাকে কান পরা দিয়ে আপনাদের ভিতর দূরত্ব এনে দিয়েছে কথা বলেন ঠিক না মনে রাখবেন রাতের তিনটা বাজে যদি আপনার কোনো শরীর খারাপ হয় বাহিরের কেউ আসার আগে আপনার ভাই আশাই তো বেশি দরকার আপনার মন অগ্রসর হওয়া তো বেশি দরকার কারণ রক্তের বাদন তো একটা শব্দ আছে তা আমি অনুরোধ করব যা হয়েছে হয়ে গিয়েছে বাদ দেন না নবী রহমতুল্লিল আলামিন বলে যে ক্ষমা করে আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর অন্য বান্দাকে আল্লাহ খুশি হয়ে ওই বান্দাকেই ক্ষমা করে দেয় যে নিজের রাগকে কন্ট্রোল করে নিজের বাইকে ক্ষমা খুশি করার জন্য বন্ধুকে আমি যদি অন্যকে ক্ষমা করি মূলত আমি ক্ষমা পাচ্ছি আমি যদি অন্যের দোষ গোপন করি মূলত আমার দোষেই গোপন থাকছে আমি যদি অন্যকে খাওয়াই মূলত আমার রিজিকে বেড়ে যাচ্ছে আমি যদি অন্যের সুখের কারণ হই মূল কথা হচ্ছে আল্লাহ আমার জীবনে সুখের ব্যবস্থা করে দিবেন মামলা করে কার কি লাভ হয়েছে কথা বলেন আরে ভাই আপনাদের এলাকায় মামলা আছে না নাই বাবা বাবা একটু বসেন বসেন এলাকায় মামলা আছে না সম্পত্তির মামলা ভাই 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 বোনের মামলা কি লাভটা হয়েছে দেখেন সময় নষ্ট টাকা নষ্ট